Hello students, welcome to PW Bangla Foundation উড়ান ব্যাচে সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখতে চলেছি আমাদের ডিপিপি 2 এর সলিউশন। তো ডিপিপি 2-তে আমরা মোটামুটি ওই প্রথম যে টপিকটা আছে আমাদের চলন পোর্শনটা, সেটা কমপ্লিট করব, সেটা রিলেটেড কিছু কোশ্চেন দেখব। তো দেখতে পাচ্ছি যে উদ্ভিদে কোশ্চেন নাম্বার 1-এ বলা হয়েছে যে উদ্ভিদ অঙ্গে নেগেটিভ জিওট্রপিক চলন ঘটে। প্রত্যেকটা ওয়ার্ড ঠিকঠাকভাবে বুঝতে হবে আমাদের। নেগেটিভ বলেছে, আবার বলেছে জিওট্রপিক। জিওট্রপিক মানে অভিকর্ষ বলের প্রভাবে। এবার অভিকর্ষ বলের প্রভাবে আমার মূলে দেখা যায় পজিটিভ, কাণ্ডে দেখা যায় নেগেটিভ, ঠিক? পাতায় কিন্তু তির্যক দেখা যায়, ঠিক আছে? তার মানে আমার নেগেটিভ যেটা বলেছে, নেগেটিভ জিওট্রপিক, সেটা আমাদের অপশান 2-তে দেখা যাবে, ঠিক আছে, কাণ্ডে।